শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশে রয়েছো, তোমাদের পরীক্ষা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় সর্বশেষ কি বলছে, কি আপডেট জানিয়েছে, এটা আজকে জানিয়ে দেবো। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কি কি জানিয়েছে দেখো। তোমাদের পরীক্ষার প্রশ্ন দিতে যত মিনিট দেরি করবে শিক্ষার্থীদের তার জন্য তত মিনিট অতিরিক্ত দেওয়া হবে। অর্থাৎ তোমাদের প্রশ্ন দিতে যদি কোনো কারণে কোনো কেন্দ্রে দেরি করে, সেক্ষেত্রে কিন্তু তোমরা তত মিনিট অতিরিক্ত সময় পাবে। তারপর তারা জানিয়েছে, গত বছর এসএসসি পরীক্ষায় যে সকল শিক্ষকরা পরীক্ষার হলে গার্ড দিতে শিক্ষার্থীদের সাথে অশোভন আচরণ করেছে, এবছর কিন্তু তাদেরকে গার্ডে দেওয়া হবে না। অর্থাৎ যে সকল শিক্ষকদের নামে অভিযোগ ছিল তাদেরকে কিন্তু এবছর কিন্তু গার্ডে রাখা হবে না। পরীক্ষার কেন্দ্রকে স্বাভাবিক রাখার জন্য তারা সর্বোচ্চ ব্যবস্থা নিবে। অর্থাৎ তোমাদের পরীক্ষার কেন্দ্র যাতে ঠিক থাকে, সব তোমাদের যাতে সুষ্ঠু পরীক্ষা হয়, এই জন্য তারা সর্বোচ্চ ব্যবস্থা নিবে জানিয়েছে। পরীক্ষার কেন্দ্রের আশেপাশে দুইশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা তোমাদের কিন্তু জারি থাকবে, যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এরপরে তারা জানিয়েছে যে সকাল নয়টা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত কিন্তু তোমরা পরীক্ষার হলে প্রবেশের সুযোগ পাবে, কারণ তোমাদের পরীক্ষাটি কিন্তু শুরু হবে সকাল দশটায়। সুতরাং তোমরা নয়টা তিরিশ থেকে সর্বোচ্চ দশটা তিরিশ পর্যন্ত পরীক্ষা হলে প্রবেশ করতে পারবে। এরপরে কিন্তু কেউ সুযোগ পাবে না পরীক্ষায় প্রবেশ করার। নকলকারী শিক্ষার্থীদের পরীক্ষায় বরখাস্ত অথবা বাতিল করা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা নকল করতে গিয়ে ধরা পড়বে সে সকল শিক্ষার্থীদের কিন্তু বরখাস্ত অথবা বাতিল করা হবে। এছাড়া পরীক্ষার হলকে লোডশেডিং মুক্ত রাখা হবে। গত বছর এসএসসি পরীক্ষায় যেসব শিক্ষকরা পরীক্ষার নম্বর দিতে বা খাতা দেখতে ভুল করেছে, তারা এবছর খাতা দেখার সুযোগ পাবে না, এটাও তারা নিশ্চিত করেছে। এসএসসি দু হাজার পঁচিশে পরীক্ষার রুটিন কি পরিবর্তন হচ্ছে? দেখো শিক্ষার্থীরা, শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনো এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশে রুটিন পরিবর্তন হবে কিনা এই নিয়ে কোনো তথ্য বা বক্তব্য কিন্তু তারা প্রদান করেনি। এরকম আপডেট আসা মাত্রই কিন্তু আমাদের চ্যানেলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার মতামতটি অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।